জন্য রয়েছে, সাথে ফ্রি অফ কস্টে গিফট রয়েছে পাঁচ হাজার দশ হাজার টাকার কেনাকাটার ওপরে।
আচ্ছা,
নেক্সট দেখাই চলো আরো একটা হ্যান্ডলুমের কালেকশন। প্রাইস থাকছে সুন্দর শাড়িটার সাড়ে পাঁচশো টাকার মধ্যে, ফাইভ ফিফটির মধ্যে।
সাড়ে পাঁচ। আচ্ছা,
জামদানির কিছু ভ্যারাইটি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও। এটা আঁচল আর এটা ফুল বডি, প্রাইস থাকছে চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো একদম indigo print pure cotton, price থাকছে সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি বন্ধুরা।
চারশো কুড়ি। হুম হুম
নেক্সট দেখাবো একদম মা দুর্গার ওপরে পিওর হ্যান্ডলুম খাদির মধ্যে থাকছে এই শাড়িটা, প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা, থ্রি এইট জিরোতে এত সুন্দর মায়ের শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা।
তিনশো আশি টাকা। আচ্ছা
নেক্সট দেখাবো এটা দেখে নাও, এটা থাকছে মধুবনী প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে শাড়িটার তিনশো নব্বই টাকা বন্ধুরা, থ্রি নাইনটি। এটা দেখে নাও, এটা থাকছে কিন্তু আহ হচ্ছে বালুচরি শাড়ি, প্রাইস থাকছে সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফাইভ জিরো, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটি শাড়িতে মিনিমাম ছটা থেকে দশটা করে কালার পাচ্ছ এবং সাথে ব্লাউজ পিস অবশ্যই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা।
দেখাবো আমরা লাল সাদা গরদের শাড়ি, ফার্স্টে আঁচল, এটা ব্লাউজ পিস থাকছে এবং পুরো শাড়িটা কিন্তু এই থাকছে, ঠিক আছে? এটা বর্ডার আর এটা ফুল বডি, প্রাইস থাকছে সাড়ে পাঁচশো টাকা।
হুম।
তসরের ওপরে দেখো এই আইটেমটা, এটা তসর, আমাদের কাছে মটকা তসর, নর্মাল তসর সব পাবে। তসর শুরু হচ্ছে চারশো টাকা থেকে, এটার প্রাইস থাকছে সাড়ে পাঁচশো টাকা, ফাইভ।
হুম।